আপনি কি ওয়ান এক্স বেটের এজেন্ট হতে চাচ্ছেন? শত শত চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন বারবার। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের টিম আপনাকে বানিয়ে দিবে ওয়ান এক্স বেটের ভেরিফাইড এজেন্ট। আপনাদের অনেকের প্রশ্ন, মাস্টার এজেন্ট নিতে কত ডলার লাগে? আসলে মাস্টার এজেন্ট নিতে লাগে একশো ডলার, যা বাংলাদেশি টাকায় বারো হাজার আটশো টাকার মতো। এজেন্ট নিলে একশো ডলার আপনার এজেন্ট অ্যাকাউন্টেই থাকবে, এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই। কেউ যদি আপনাকে একশো ডলারের কমে মাস্টার এজেন্ট দিতে চায় তাহলে বুঝবেন সে একজন প্রতারক, কেননা একশো ডলারের কমে মাস্টার এজেন্ট নেওয়া যায় না। আবার কেউ আছে আপনার কাছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ চাবে, আপনি এত টাকা দিয়ে এজেন্ট নেবেন না, কেননা এজেন্ট নিতে এত টাকা লাগে না। তাই আপনারা অন্য জায়গায় গিয়ে প্রতারিত না হয়ে আমাদের টিমের সাথে যোগাযোগ করুন। আমরা দুইভাবে মাস্টার এজেন্ট প্রদান করি। আপনারা আমাদের মাধ্যমে এজেন্ট নিতে পারেন, মানে আমরা নিজেরাই আপনার এজেন্টের সকল কাজ সম্পূর্ণ করব। দুই, আপনি নিজে নিজেই মাস্টার এজেন্ট নিতে পারবেন, মানে আমি আপনাকে ম্যানেজারের লিঙ্ক দিব, আমি শেখাই দিব আপনি কি কি মেসেজ দিবেন ম্যানেজারকে। তবে মনে রাখবেন, আমাকে না দেখিয়ে ম্যানেজারকে একটি মেসেজও দিবেন না, না হলে সাথে সাথে তারা আপনাকে ব্লক করবে। আপনারা যারা ওয়ান এক্স বেটের ডিপোজিট বা উইথড্র নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আমরা পাঁচ বছর থেকে ডিপোজিট এবং উইথড্র দিয়ে আসছি। এছাড়া যারা এজেন্ট নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে দয়া করে আমাদের কেউ মেসেজ দিয়ে বলবেন না ভাই আমি আপনাদের বিশ্বাস করব কিভাবে, এগুলো বলা মানে আমাদের ইনসাল্ট করা। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পারতেছেন তাকে আমি মাস্টার এজেন্ট দিয়েছি। তিনি আমাকে এজেন্ট সম্পর্কে প্রশ্ন করেছিলেন, আমি তাকে বিস্তারিত বুঝিয়েছি। তাকে ম্যানেজারের লিঙ্ক পাঠানোর পর কি মেসেজ দিবে আমি তাকে পাঠাই দিছি। ম্যানেজারের মেসেজ আমাকে পাঠাইছে, আমি আবার রিপ্লাই দিছি। মানে ম্যানেজার তাকে কি মেসেজ দিয়েছিল সেটা কপি করে বা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছিল, আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। এভাবে করতে করতে ভাই মেসেজ দিল স্মার্ট কার্ড চাচ্ছে, সব কিছু দেওয়ার পর অ্যাকাউন্টে ডলার লোড করতে বলতেছে। ভাইকে আমি শেখাই দিছি কিভাবে ডলার লোড করতে হয়। ডলার লোড করার পর ভাইকে মুভ ক্যাশের লগ ইন পাসওয়ার্ড দেয়া হয়। এভাবে আপনিও চাইলে একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমাদের টিমের কাছ থেকে এজেন্ট নিতে পারেন। যাদের একশো ডলার লোড করার মতো টাকা আছে তারাই শুধু আমাদের মেসেজ দিবেন, আর কাজ শেষে আমাকে তিন হাজার টাকা দিতে হবে। তাই অন্য জায়গায় গিয়ে প্রতারিত না হতে চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।